ভাই এই কাঠগোলাপটা কত কিনা?
বিশ টাকা পিস কিনা নর্মালি সত্তর থেকে আশি টাকা বিক্রি, চল্লিশ টাকা পিস কিনে একশো থেকে একশো বিশ টাকা বিক্রি। নর্মাল
পঁয়ত্রিশ টাকায় এই হেয়ার ব্যান্ডটা দেখেন চমৎকার। শুধু তিন টাকায় এই কাঁকড়াগুলো পাবেন, একশো আশি টাকায় এই টোটাল প্যাকেটটা। সাদা কাজল ষাট টাকা, কালোটা কত?
শুধু একশো দশ টাকা,
আর কাঠ লিপস্টিক কত?
বিশ টাকা পিস শুধু।
চোখের আইল্যাশ কত?
আইল্যাশ শুধু একশো আশি টাকা বক্স। পঁচিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি। কিনা হচ্ছে আপনার বিশ টাকা আর বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা। পঁয়তাল্লিশ টাকা পিস কিনা নর্মালি আশি থেকে একশো টাকা বিক্রি। পনেরো টাকা পিস কিনা চল্লিশ টাকা বিক্রি। একশো আশি টাকা কিনা নর্মালি চারশো থেকে সাড়ে চারশো টাকা বিক্রি। দুশো বিশ টাকা কিনে নর্মালি চারশো থেকে চারশো বিশ টাকা বিক্রি।
ভাই ডায়মন্ডের এগুলো কত কিনা?
এগুলো হচ্ছে আশি টাকা পিস কিনা একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা বিক্রি। পঁয়তাল্লিশ টাকা পিস কিনে নর্মালি নব্বই থেকে একশো টাকা বিক্রি।
দেখেন ঈদে এই কালেকশনটা ব্যাপক চলবে ভাই, কত কিনা?
শুধু তিরিশ টাকা কিনা নর্মালি আশি থেকে একশো টাকা।
দর্শক মাত্র পনেরো টাকায় নেল পলিশ এবং এখানে বিভিন্ন রকম কসমেটিক্সের যাবতীয় আইটেম আছে। সারা বাংলাদেশ থেকে যারা ব্যবসা করেন তাদের জন্য আজকের এই ভিডিও mainul vlog থেকে যারা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে মাহফুজ ভাই। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। বাংলাদেশ থেকে যারা চায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন অবশ্যই আমরা মাল পাঠাই ইনশাল্লাহ। আমরা পার ডে দুই চারটা কার্টুন করে পাঠাইতেছি, সারা বাংলাদেশে যায় আমাদের মাল।
আচ্ছা মাহফুজ ভাই, শুরুতে আমরা কি দেখবো?
শুরুতে আমরা যেমন হচ্ছে জুয়েলারি আইটেমগুলো দেখতে পারি,
হ্যাঁ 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 জুয়েলারি আইটেম দিয়ে শুরু করি।
যেমন হচ্ছে এই যে ছোটো বড় আলপিন আছে, আলপিন শুধুমাত্র সত্তর টাকা, শুধু সত্তর টাকা জি, শুধু শুধু সত্তর টাকা।
সত্তর টাকায় একটু দেখা, এগুলো আলপিন সত্তর টাকা, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর বড় সাইজটা আছে শুধু নব্বই টাকা ভাইয়া, শুধু নব্বই টাকা জি।
শুধু নব্বই টাকায় বড় সাইজ।
অর্থাৎ সাড়ে সাত টাকা কিনে পড়ে আপনার এক রিং। হ্যাঁ, এইটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পরে হচ্ছে আমাদের স্টোনের কাঁকড়া আছে, পাথরের কাঁকড়া আছে, স্টোনের কাঁকড়া আছে, শুধুমাত্র হচ্ছে আপনার পনেরো টাকা পিস কিনা পড়ে, পনেরো টাকা পিস কিনা পড়ে।
পনেরো টাকা পিস কিনা পড়বে।
হ্যাঁ, তার পরবর্তীতে আছে এগুলো হচ্ছে আপনার এগারো টাকা সামথিং পিস কিনা পড়ে, কয়েকটা মডেল আছে, এগারো টাকা সামথিং পিস কিনা পড়ে।
হ্যাঁ এগারো টাকা, এগারো টাকা সামথিং।
হ্যাঁ, এটা আছে বিশ টাকা পিস, এগুলো হচ্ছে বিশ টাকা পিস কিনা পড়ে, বিশ টাকা পিস কিনা পড়ে দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ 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 বিশ টাকা পিস কিনা পড়ে। হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তীতে এটা আছে শুধু পঁচিশ টাকা, নর্মালি পঞ্চাশ টাকা বিক্রি, লাভ কাঁকড়া পাথরের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপরে এইটা আছে, এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, মডেল আছে, শুধুমাত্র তিরিশ টাকা, অর্থাৎ তিনশো ষাট টাকা ডজন।
হুম হুম
নর্মালি আপনি এগুলোতে ষাট থেকে সত্তর টাকা বিক্রি করতে পারবেন।
হুম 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 ব্যবসায়িক আইডিয়া দিচ্ছি কত কিনা কত বিক্রি হইতে পারে আনুমানিক।
এটা আছে। পর পরবর্তীতে আছে, পরবর্তী এগুলো হচ্ছে আপনার কালো ক্লিপ, এগুলো পার্লার ক্লিপ, শুধু আপনার ছয় টাকা সামথিং কিনে পরে নর্মালি দশ থেকে পনেরো টাকা বিক্রি।
হ্যাঁ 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 আচ্ছা তারপরে
তারপর তারপরে হচ্ছে আপনার এদিক দিয়ে আছে হচ্ছে বড় রিং কাঁকড়া, শুধু একত্রিশ টাকা কিনা পড়ে আপনার, একত্রিশ টাকাকে নর্মালি ষাট থেকে সত্তর টাকা বিক্রি।
হুম হুম একত্রিশ টাকা কিনা। হুম
এগুলো যেই কেউ, এগুলো মাল যে কেউ দেখলে পছন্দ করবে। তারপরে যে মৌ কাঁকড়া আছে, পাথর মৌ কাঁকড়া শুধু পঁচাশি পয়সা পিস কিনা, অর্থাৎ প্যাকেট হচ্ছে দুশো দশ পিস, একশো আশি টাকা পুরো প্যাকেট।
হুম ঠিক আছে। হ্যাঁ।
তারপর হচ্ছে এই যে পাথরের মৌ কাঁকড়া পিস শুধু তিন টাকা, তিন টাকা সামথিং কিনা পড়ে, নর্মালি দশ টাকা বিক্রি।
হুম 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 হুম
এগুলো আইটেম অনেক রানিং। পরবর্তীতে আছে হচ্ছে পজা কাঁকড়া, যেটা হচ্ছে সবচেয়ে হিট।
হুম
এ হচ্ছে শুধু আপনার একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা কিনা পড়বে, শুধু একচল্লিশ টাকা।
একচল্লিশ টাকা কিনা, একচল্লিশ টাকা কিনা আর কি।
জি
হ্যাঁ।
জি। তারপরে হচ্ছে এই কাঁকড়া আছে, বড় পাথরের কাঁকড়া আছে, অনেকগুলো কালার আছে অ্যান্ড অনেকগুলো কোয়ালিটি আছে, মডেল আছে।
হুম হুম
শুধু ছয়শো ষাট টাকা দর্জন। জি, পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
ডজন বারো পিস। হ্যাঁ। আচ্ছা।
নর্মালি একশো থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন এগুলো আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আছে হচ্ছে আপনার এগুলো হচ্ছে পিন আইটেম, শুধু পাঁচ টাকা পিস কিনা, পাঁচ টাকা পিস কিনা, নর্মালি দশ টাকা বিক্রি।
হুম
হ্যাঁ, এরপরে আছে পাথরের এগুলো পাথরের কাঁকড়া আছে শুধু পঁচিশ টাকা পিস কিনা, পঁচিশ টাকা পিস কিনা।
আচ্ছা, মানে ছোটোর মধ্যে হইলেও সুন্দর, অনেক সুন্দর কিন্তু দেখেন না, অনেক চলতেছে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি পাই, এগুলো অনেক চলছে, সারা বছর এগুলো চলে।
ঠিক আছে।
তারপরে হচ্ছে যে এগুলো আপনার পাথরের ঠোঁট আছে, পাথরের ঠোঁট শুধু আশি টাকা পিস কিনা, শুধু সত্তর টাকা পিস কিনা, তারপরে হচ্ছে শুধু পঁচাত্তর টাকা পিস কিনা।
হুম
বিভিন্ন রেটের মাল আছে ভাইয়া। আপনার সব সব মাল তো একসাথে দেখা যায় না, ইনশাল্লাহ আপনার আসলে হচ্ছে সবগুলো মাল দেখে দেখে নিতে পারবেন, অনেকগুলো কোয়ালিটি আছে, নিতে পারবেন।
হুম আচ্ছা, এসে দেখে তারপর নিতে পারবে। হ্যাঁ ঠিক আছে।
তার পরবর্তীতে আছে হচ্ছে এগুলো ঠোঁট, শুধু আপনার ছাব্বিশ টাকা সামথিং কিনা পড়ে, নর্মালি পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ তারপরে
পরবর্তী আছে বেবি কিলো আছে, শুধু জোড়া তিরিশ টাকা কিনা।
হুম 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 হুম
এটা এই বেবি কিলো আছে বুতাম বেবি, অনেক রানিং, জোড়া বিশ টাকা কিনা। তারপর এগুলো হচ্ছে আপনার ব্রুশ, শাড়ি ব্রুশগুলা শুধু সত্তর টাকা পিস, শুধু পঁচাত্তর টাকা পিস, শুধু আশি টাকা পিস, শুধু আশি টাকা পিস, শুধু পঁচাত্তর টাকা পিস, মানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাইয়া।
হুম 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 হুম
পরবর্তী আছে এগুলো হচ্ছে আপনার ব্রুশ, এগুলো ব্রুশ শুধু সাড়ে সাড়ে ছয় টাকা পিস কিনা, অর্থাৎ একশো আশি টাকা।
হুম হুম
দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার সিলভার আর একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
হুম হুম
পরবর্তী এগুলো হচ্ছে আপনার পাথরের পিন, পাথর এটা শুধুমাত্র একশো ষাট টাকা পুরোটা কিনা, একশো ষাট টাকা পুরো চাকা কিনা।
হুম হুম ঠিক আছে।
পরবর্তী শ্যামাইয়ের আবার আছে শুধু চল্লিশ টাকা, অর্থাৎ এক রিং কিনা বড় শুধু চার টাকা।
হুম হুম
লাভের আইটেম এগুলো ভাইয়া, নর্মালি আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন। এই বেবি ক্লিপ আছে শুধু পনেরো টাকা জোড়া কিনা, নর্মালি তিরিশ টাকা বিক্রি।
হুম
এটাও আছে সেম, অনেকগুলো কালার হবে, কোয়ালিটি হবে ভাইয়া, পনেরো টাকা জোড়া তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আছে হচ্ছে আপনার বিশ টাকা কিনা,
ভালো মতো স্পষ্ট করে দেখান, আমি দেখাই। হ্যাঁ, কারণ আপনি বলেন এই যে এটা বিশ টাকা কিনা, ঠিক আছে, আপনি রংটা দেখেন, কালারটা দেখেন, বিশ টাকা কিনা।
এটা আছে বিশ টাকা কিনা, যে বিশ টাকা কিনা, বিশ টাকা কিনা, নর্মালি চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে এটা এটা কত?
এটাও এটাও সেম রেট, বিশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি।
একই কিনা। আচ্ছা, দৌড়ে দৌড়ে বলি আমি,
এটা পুরো তো পুরো পাতা শুধু পঁচাশি টাকা, অনেকগুলো কালার হবে, স্টোনের পাথরের কিন্তু এগুলা পাথরের শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় পাথরের পঁচাশি টাকায়।
এটা আছে শুধু একশো টাকা ভাইয়া।
এই যে চাঁদ, ঈদের দিনের পরার জন্য, হ্যাঁ ঈদের মধ্যে, হ্যাঁ পঁচাশি টাকা, সুন্দর।
জি, এগুলো হচ্ছে ক্যাসাই পাথরের একশো টাকা, এটাও সেম পঁচাশি টাকা, কালার হবে প্লাস হচ্ছে কোয়ালিটি হবে।
এটা কি
এটা হচ্ছে, এটা নব্বই টাকা শুধু। এটাও বেবি ক্লিপ, বেবি ক্লিপের অসংখ্য আইটেম আছে আমাদের কাছে।
শুধু নব্বই টাকায়?
দশ বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া নর্মালি।
আচ্ছা, বেবি ক্লিপ দেখাই আমরা, বিশ টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো যেই কেউ চয়েস করবে।
এগুলো একই দাম,
জি, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, আর নর্মালি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
এটাও একই দাম। আচ্ছা ওকে, বেবি বেবি আইটেম আমরা অন্য দেখাইছি, ঠিক আছে, প্রয়োজন হলে তখন ভিডিও কলে আবার দেখতে পারবেন আপনারা, ঠিক আছে।
অনেকগুলো কালার আছে, যত উঠাইবেন তত কালার ক্লিপ আসবে। জি, পরবর্তী এগুলো হচ্ছে আপনার ওই যে ক্যাসাই পিন, শুধু একশো টাকা কিনা, নর্মাল নর্মালি একশো টাকা, ছয় পিস একশো টাকা, এগুলো একশো থেকে একশো বিশ টাকা কি একশো বিশ টাকা চলে।
একশো টাকা কি এই যে ছয়টা ছয়টা, ছয় পিস একশো টাকা। হ্যাঁ, এই যে চাঁদ, চাঁদের মতো আবার ইয়ে যে, হ্যাঁ
এটা তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। এটা আছে শুধু নব্বই টাকা পাতা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে পুরো পাতা শুধু নব্বই টাকা। অ্যাঞ্জেল, হ্যাপি, বিভিন্ন মানে অনেক কোয়ালিটির মাল আছে।
হুম
তারপর এদিকে আছে আবার বেবি ক্লিপ, এটা হচ্ছে শ্যামাই রাবার, একশো তিরিশ টাকা পুরো পাতা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা পুরো পাতা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আছে একশো পঞ্চাশ টাকা। দেখতেও যেমন কোয়ালিটি পাই, যে কেউ এগুলো মাল দেখলে চয়েস করবে।
হ্যাঁ,
অনেকগুলো কালার কোয়ালিটি আছে ভাইয়া। তারপরে এদিকে বেবি ক্লিপের অসংখ্য আইটেম আছে, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইগুলো বর্তমানে এগুলো অনেক চলতেছে ভাইয়া। শুধু দুইশো টাকা, শুধু দুইশো টাকা, অনেক কোয়ালিটি পাই।
অনেক কোয়ালিটি হবে দুশো টাকায়।
জি, শুধু শুধু দুইশো টাকা। এর পরবর্তী আছে হিটমা হিট, যেটা বর্তমানে বউ ক্লিপ, শুধু দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
হুম হুম
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা, দুইশো বিশ টাকা।
হুম
পরবর্তীতে একশো পঞ্চাশ টাকা। অর্থাৎ বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে, একশো পঞ্চাশ, একশো আশি, তারপর দুইশো বিশ ভাইয়া।
ঠিক আছে। হুম
পরবর্তী আসলে এগুলো অনেকগুলো কাঁকড়া আছে, কাঁকড়া কোয়ালিটি দেখলে আপনারা এগুলো মাল যে কেউ চয়েস করবে ভাইয়া।
আচ্ছা, আমরা তো এগুলো অনেক দেখাইলাম, একটু বড় আইটেমে যাই, ছোট বাচ্চাদের দেখাইছি, বা বড় বড় কাঁকড়াগুলো একটু দেখাই আমরা।
এই যে বড় কাঁকড়া আছে, এগুলা জরি কাঁকড়া, শুধু পঁয়তাল্লিশ টাকা পিস কিনা পড়ে আপনার, পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম হুম পঁয়তাল্লিশ টাকা পিস কিনা পড়বে।
এই যে পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এগুলো যেটাই নেবেন পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এখান থেকে যা নিবে পঁয়তাল্লিশ টাকা।
আর এফ এল রেট এক কথায় যারা যারা বলে ভাই, আর এফ এল রেট পঁয়তাল্লিশ টাকা পিস।
আর এফ এল রেট, এই তো ঠিক আছে, ভালো করছেন। হ্যাঁ, তারপরে
অর্থাৎ দর্জন হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা দর্জন।
পাঁচশো চল্লিশ টাকা ডর্জন। হ্যাঁ হ্যাঁ
পরবর্তী আছে এর এর একটু ছোট সাইজ যেটা, এটা এটা হচ্ছে আপনি তিরিশ টাকা পিস।
হুম,
একটা একটা কোয়ালিটি, দুইটা, তিনটা, হ্যাঁ কালার কোয়ালিটি এই দিয়ে এখান পর্যন্ত, হ্যাঁ এই এখান পর্যন্ত হচ্ছে আপনার তিরিশ টাকা পিস।
শেষ নাই কালার কোয়ালিটি। হ্যাঁ,
তিরিশ পরবর্তী
টাকা পিস। ওকে, আমরা অনেক দেখাইলাম, এদিকে দেখাইতে গেলে সময় অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা।
পরবর্তী এগুলো আছে পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস,
এইটা আছে আপনার শুধু চোদ্দ টাকা, পনেরো টাকা পিস, শুধু পনেরো টাকা, হ্যাঁ বারো পিস, বারো পিস, শুধু শুধু পনেরো টাকা পিস, পিসের দাম শুধু পনেরো টাকা, দর্জন হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
পুরো পাতা নাকি পিস? বারো পিস। হ্যাঁ, পনেরো টাকা। আচ্ছা, বিশ টাকা পিস।
ওইটা আছে আবার বিশ টাকা পিস, বিশ টাকা, দুশো চল্লিশ টাকা দর্জন, দুশো আশি টাকা দর্জন।
হ্যাঁ আচ্ছা, তারপরে কি দেখাবেন?
পরবর্তীতে আছে হচ্ছে স্টার বেবি, স্টার বেবি পুরো পাতা শুধু চল্লিশ টাকা।
হুম হুম ঠিক আছে।
পার্লার ক্লিপ আছে, পার্লার ক্লিপটা আছে শুধু আশি টাকা, পুরো পাতা শুধু আশি টাকা।
হুম হুম
এটা আছে শুধু পঁচানব্বই টাকা পুরো পাতা, পঁচানব্বই টাকা, এটা জড়ি দেওয়া, হ্যাঁ পঁচানব্বই টাকা পাতা।
পঁচানব্বই টাকায়। হুম,
পরবর্তীতে এদিকে আছে হচ্ছে আমাদের আংটি আইটেম,
দেখি আন্টি আইটেম।
আংটির মধ্যে বিভিন্ন কালার কোয়ালিটি আছে ভাইয়া।
হুম,
এগুলো হচ্ছে সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো, নর্মালি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, সাড়ে বারো টাকা শুধু।
এগুলো সাড়ে বারো টাকা পিস, বারো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ পাথরের, জি।
হ্যাঁ,
এর মধ্যে আছে হচ্ছে আবার দশ টাকা পিসেরও আছে, যেমন হচ্ছে এগুলো হচ্ছে সাড়ে বারো টাকা। এই যে এটা হচ্ছে দশ টাকা পিস, দশ টাকা পিসের, দশ টাকা পিস।
দেখি আমরা একটু দেখি। দশ টাকা পিস। এগুলি সব বাচ্চাদের নাকি বড়দের?
না, এগুলো বড় বাচ্চা সব, এই যে বক্সের দেওয়া আছে, ষোলো নম্বর সাইজ, উনিশ নম্বর সাইজ, সতেরো নম্বর সাইজ, আঠারো নম্বর সাইজ, সাইজ দেওয়া আছে, বড় ছোট সবাই ইউজ করতে পারবে।
সবাই বড়দের। সাইজ দেওয়া আছে আল্লাহ, যে যেটা নিতে চায়।
জি, এখানে দশ টাকা পিস আছে, তারপর হচ্ছে সাড়ে বারো টাকা পিস আছে, অনেকগুলো।
ওই দশ টাকা সাড়ে বারো টাকা এরকমই। হ্যাঁ, বারো টাকা তেরো টাকা এরকম বিক্রি করতে পারবেন, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, তাই না?
নর্মালি এগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনারা বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন। জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখেন ডায়মন্ডের কাট করা আছে, ঠিক আছে। তারপরে নেক্সট।
আংটি আইটেমের আরো আরো আছে ভাইয়া, সব আসলে এক ভিডিও দেখানো পসিবল না কখনো, এটা আশা করি বুঝে।
হুম হুম হুম
আংটি এগুলো হচ্ছে দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, একশো বিশ টাকা বক্স, মানে বিভিন্ন কালার কোয়ালিটি আছে ভাইয়া।
হুম হুম
পরবর্তীতে আছে হচ্ছে এগুলো টপ, টপ শুধু চোদ্দো টাকা সামথিং কিনা পড়বে জোড়া, নর্মালি তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি।
টপ দেখি, টপগুলো বলেন।
অনেকগুলো মডেল আছে এদিকে, অনেকগুলো মডেল আছে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে ব্রুজ আছে, এগুলা বর্তমানে এগুলা পুরো গিটার, গিটার পিন বলে, খুবই রানিং।
হুম, গিটার পিন।
জি, খুবই রানিং এগুলো মাল।
হ্যাঁ,
শুধু কি আপনার পুরো বক্স কিনে পড়বে হচ্ছে চারশো চল্লিশ টাকা, ষাট পিস চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা গিটার পিন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
জি, সাড়ে ষাট টাকা সামথিং কিনা পড়বে পিস, নর্মালি আপনার বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি।
ঠিক আছে।
পরবর্তী এগুলো আছে হচ্ছে আপনার এই যে কাঁকড়া আইটেম দুশো বিশ টাকা চব্বিশ পিস, দুশো বিশ টাকা চব্বিশ পিস, এগুলো চায় না ভাইয়া।
হুম হুম
এখানে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলোই আছে, কোয়ালিটি আছে।
হুম
এটার বড়গুলোর মধ্যে অনেকগুলো কালার করে, সবই কিন্তু একই রেট ভাইয়া।
এক রেট।
জি, ছত্রিশ পিসের কাঁকড়াও যেমন হচ্ছে দুশো বিশ টাকা, চব্বিশ পিসেরটাও দুশো বিশ টাকা।
আচ্ছা, একটু আস্তে আস্তে নাড়ায় নাড়ায় সুন্দর করে দেখান। হ্যাঁ, এগুলো যেটাই নেন, হ্যাঁ
এই যে এগুলো, এগুলো দেখলে ইনশাল্লাহ যে কেউ চয়েস করবে ভাইয়া।
চয়েস করবে, রাইট।
হ্যাঁ, এগুলো চায় না তো।
হ্যাঁ,
আর পরবর্তী হচ্ছে ছোটগুলো আছে, এই যে দেখেন শুধু একশো আশি টাকা ভাইয়া, শুধু একশো আশি টাকা।
দেখি একটু ছোটো। আচ্ছা, একশো আশি টাকায়।
এগুলো মাল তো অনেক কোয়ালিফাই ভাইয়া, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একশো আশি টাকা বক্স।
এক শুধু একশো আশি টাকা বক্স, একশো আশি টাকা বক্স, ছত্রিশ পিস থাকে, ছত্রিশ পিস থাকে।
কয় পিস থাকে বক্সে? ছত্রিশ পিস থাকে। তারপরে
পরবর্তীতে হচ্ছে আপনার হেয়ার ব্যান্ড আইটেম আছে ভাইয়া।
হুম
এই যে হেয়ার ব্যান্ড আইটেম হচ্ছে বর্তমানে এখন হচ্ছে ঈদের মৌসুম, হেয়ার ব্যান্ড আইটেম অনেক চলবে, শুধু একশো দশ টাকা পিস।
হুম একশো দশ টাকা পিস, যেটাই নেই একশো দশ,
এই যে এগুলো একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস। জি, আপনি চাইলে ছয় পিসও নিতে পারেন, বারো পিসের বক্স চাইলে ছয় পিস নিতে পারেন।
ছয় পিস।
পরবর্তী আছে হচ্ছে আপনার স্টার হেয়ারটা, স্টার হেয়ার অনলাইনে হিট, স্টার হেয়ার জি, শুধুমাত্র পঁচাশি টাকা পিস, শুধু পঁচাশি টাকা পিস ভাইয়া।
বাহ বাহ, চমৎকার চমৎকার। পঁচাশি টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেয়ার ব্যান্ডের অসংখ্য আইটেম আছে আমাদের কাছে। তারপরে আছে হচ্ছে পজা, পজা হেয়ার শুধু পঁচানব্বই টাকা পিস ভাইয়া, শুধু পঁচানব্বই টাকা পিস।
পঁচানব্বই টাকা পিস। হ্যাঁ হ্যাঁ
এগুলো আমার যে কেউ ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারে। হ্যাঁ, এগুলো রানিং। এর মধ্যে হেয়ার ব্যান্ডের অসংখ্য আইটেম আছে। এটা আছে এ তাজ হেয়ার আছে পঁচাশি টাকা, এটা আছে একশো পাঁচ টাকা, এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা, তারপরে একশো পাঁচ টাকা, এটা আছে হচ্ছে আপনার একশো দশ টাকা।
হুম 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 হুম
হ্যাঁ, বিভিন্ন আপনার হেয়ার ব্যান্ড আছে একশো দশ, জি, এক এইরকমের মধ্যে, এই রেঞ্জের মধ্যেই।
হুম হুম এগুলো একশো একশো দশ পাঁচ এরকমের মধ্যে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ একশো থেকে একশো পাঁচ টাকা দিয়ে কিনলাম, নর্মালি একশো নব্বই থেকে একশো আশি টাকা বিক্রি করতে পারবেন, নর্মালি লাভের আইটেম এগুলো হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে?
তারপর হচ্ছে এই যে এগুলো টপ আছে ভাইয়া, টপের অনেকগুলো কোয়ালিটি আছে।
হুম,
যেমন হচ্ছে জোড়া কিনা পড়ে হচ্ছে আপনার পঁচিশ টাকা ভাইয়া, অনেকগুলো কালার আছে, কোয়ালিটি আছে, মডেল আছে।
পঁচিশ টাকা,
জোড়া পঁচিশ টাকা কিনে নর্মালি পঞ্চাশ টাকা বিক্রি।
ঠিক আছে। হুম
এই জোড়া এটার মধ্যে চারটা মডেল আছে, শুধু আপনার সাড়ে সাত টাকা কিনা, নর্মালি তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি, সাড়ে সাত টাকা কিনা, সাড়ে সাত টাকা জোড়া কিনা, ছত্রিশ জোড়া থাকে একই এতে।
হুম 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 হুম
তারপরে হচ্ছে আপনার একটা আবার আছে হচ্ছে প্যাকেটে বিশ পিস, শুধু পাঁচ টাকা পিস, শুধু পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, জি একশো দশ টাকা বিশ পিস।
পাঁচ টাকা, এগুলো পাঁচ টাকা পিস। হ্যাঁ
পরবর্তী আছে ব্যাগ রাবার, শুধু দশ টাকা পিস ভাইয়া।
হুম হুম
চুলের কাঠি আছে শুধু ষাট টাকা দর্জন, পাঁচ টাকা পিস। এটা আছে হচ্ছে আপনার নয় টাকা সামথিং পিস কিনা পড়ে।
হুম এগুলো কত এই যে বাচ্চাদের?
এটা এটা হচ্ছে বাচ্চাদের মালা, শুধু সত্তর টাকা পিস। এটা আছে শুধু পঁয়ষট্টি টাকা পিস।
ঠিক আছে।
এই যে কানের টপস আছে ভাইয়া, শুধু এক টাকা ছেষট্টি পয়সা জোড়া কিনা পড়ে।
আচ্ছা। হুম
তারপরে হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে স্টেক পিন আছে, একশো বিশ টাকা আছে, নব্বই টাকা আছে, আশি টাকা আছে, পুরো পাতা।
হুম হুম
তারপরে এইদিকে অসংখ্য কাঁকড়া আইটেম আছে ভাইয়া, যেমন হচ্ছে এই যে এই সাইজের যেগুলো আছে, যে কালার কোয়ালিটি, এগুলো হচ্ছে শুধু নব্বই টাকা, অর্থাৎ সাড়ে ষাট টাকা সামথিং কিনা পড়ে পিস।
হুম হুম
অনেকগুলো বা আঠারো থেকে বিশটা মডেল আছে।
হুম
তারপর হচ্ছে বড় কাঁকড়া আছে, যেমন হচ্ছে একশো দশ, একশো বিশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা পিস, তারপর দশ টাকা পিস, মানে অনেকগুলো কালার কোয়ালিটি আছে ভাইয়া।
হুম
সব ভিডিও, সব মাল কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল না।
শুধু ধারণা দেওয়ার জন্য আর কি। হ্যাঁ নব্বই টাকা ডজন।
জি, এটা হচ্ছে আপনার নব্বই টাকা দর্জন, শুধু নব্বই টাকা, ঠোঁট শুধু নব্বই টাকা। এটা হচ্ছে একশো নব্বই টাকা ভাইয়া, একশো নব্বই টাকা।
হুম একশো নব্বই টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে যে পাঁচশো চল্লিশ টাকা দর্জন, শুধু পঁয়তাল্লিশ টাকা পিস।
ও সুন্দর ভাই, সুন্দর।
অনেক কোয়ালিফাই ভাই, ইনশাল্লাহ ভালো ভালো আইটেম আছে।
পাঁচশো চল্লিশ টাকা ডজন। ঠিক আছে, কেউ যদি চান যে ভাই আমার এখানে এসে আমার এক ডজন মাল লাগবে, এই এক ডজন মালও নিতে পারবেন, সমস্যা নাই। ঠিক আছে,
জি, এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায়।
এটা আছে হচ্ছে আপনার বিশ টাকা সামথিং কাঠ কিনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে অনেকগুলো কালার কোয়ালিটি আছে, হ্যাঁ আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আমাদের বললে আমরা ভিডিও করলে আপনাদেরকে দেখাই দেবো, সমস্যা নেই।
হুম হুম এই যে কাঠগোলাপ গুলো ছোট বড় সব ছোট।
তবে কাঠগোলাপ আছে শুধু নব্বই টাকা ভাই, এটা শুধু দর্জন শুধু নব্বই টাকা, সাড়ে ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ একটু বড় সাইজ।
এটা আছে পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, একশো আশি টাকা দর্জন।
হ্যাঁ পনেরো টাকা পিস,
তা থাকবে। তারপর হচ্ছে এগুলো আছে পনেরো টাকা পিস, তারপর পনেরো টাকা পিস।
এটাও পনেরো টাকা পিস, নতুন আসছে এগুলো না?
জি, এগুলো হচ্ছে পনেরো টাকা। জি, অনেক রানিং, খুবই চলতেছে এগুলো, পনেরো টাকা পিস, একশো আশি টাকা দর্জন।
হুম হুম আচ্ছা।
তারপর হচ্ছে এর এর সাইজে বড় সাইজ আছে, যেমন এগুলো আছে বড় সাইজ আছে বিশ টাকা পিস।
হুম
এটা আছে হচ্ছে জি, এটা আছে পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
বিশ টাকা পিস, এগুলো বিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
চায়না বাংলা সব ধরনের আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
আচ্ছা।
প্লাস হচ্ছে সিটি গোল্ডের কিছু আইটেম আছে, যেমন কানের বাউটি, প্লাস হচ্ছে গলার চেন আঠারো টাকা, আঠাশ টাকা, উনত্রিশ টাকা।
হুম
তারপরে কানের বাউটি আছে হচ্ছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা, আমরা একটু কসমেটিক্স আইটেম দেখাই। হ্যাঁ ঠিক আছে, কারণ বহুত কসমেটিক্সের দোকানে আসলে অপেক্ষা করে যে ভাই আমরা একটু দেখলে ধারণাগুলো পাই, যাতে না এসে মালগুলো নিতে পারি।
অসংখ্য আইটেম আছে। জি জি,
আমরা একটু কসমেটিক্স দেখান।
কালার কসমেটিক্সে যেমন হচ্ছে আপনার নেল পালিশ আইটেম আছে, শুধু পনেরো টাকা সামথিং কিনে পড়বে হচ্ছে পিস, অর্থাৎ একশো আশি টাকা, একশো নব্বই, দুইশো টাকা হচ্ছে দর্জন।
হুম হুম আচ্ছা, এগুলো
পরবর্তী এটা হচ্ছে মরিচ আইলেন না ভাইয়া, মার্কেটে পঞ্চান্ন টাকা চলো, আমি পঞ্চাশ টাকা রাখবো পিস।
আর এমনিতে বাজার মূল্য কত আছে?
বাজার মূল্য না আশি থেকে একশো টাকা বিক্রি। এটা হচ্ছে মার্কার আইলাইনার, কলম আইলাইনার শুধু পঁচিশ টাকা পিস, তিনশো টাকা দর্জন, পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি।
আর এই যে এটা?
কাঠ কাজল আছে শুধু আপনার বিশ টাকা পিস কিনে পড়বে, গায়ে রেট দেওয়া আছে সত্তর টাকা, একশো সত্তর টাকা বিক্রি। তাহলে আমরা নর্মালি পঞ্চাশ টাকা বিক্রি করলেও ভাইয়া অনেক, অর্ধেকের চাইতে বেশি লাভ।
হুম
এটা আছে চল্লিশ টাকা পিস, অর্থাৎ আপনার আইলাইনার প্লাস হচ্ছে সিল, ওই যে আপনি স্টাইল করে ভাই চোখের উপরে কি যেন কি কি লাগা না ওইটি আর কি ভাই, আমরা তো সব কিছু বুঝাই বোঝানো পসিবল না।
হুম হুম আচ্ছা যাক, আমরা মোটামুটি ধারণা দিই।
পরবর্তীতে জি, পরবর্তী এই যে এগুলো আছে চায়না নেল পালিশ, ছয়শো ষাট টাকা বক্স, অর্থাৎ সাতাশ টাকা সামথিং কিনে পড়ে পিস।
হুম হুম
এগুলো চায় না ছয় মাস এক বছরও কিছু হবে না, রাইখে বিক্রি করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আছে হচ্ছে আপনার বত্রিশ টাকা piece.
হ্যাঁ
Miss and Missus company, Miss and Missus company guarantee ছয় মাস এক বছরও এগুলো আমার কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা, এগুলো বলেন তো, এগুলো কত?
তারপর ফাউন্ডেশন আইটেম আছে, এগুলো শুধু আশি টাকা, শুধু আশি টাকা, শুধু ফাউন্ডেশন। বিবি এফ আর আছে, জি ফিট আছে শুধু আশি টাকা, ফিটও শুধু আশি টাকা রাখতে পারবো।
এগুলো সব আশি। এটা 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 আশি টাকা।
জি প্রাইমার আছে শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, প্রাইমার পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা, তারপরে? হুম
চায়নাটা আছে, এটা শুধু পঁচাত্তর টাকা পিস ভাইয়া, পঁচাত্তর টাকা পিস।
হুম পঁচাত্তর টাকা পিস। হ্যাঁ
পরবর্তী আছে কাঁচ ফাউন্ডেশন আছে, হুদা আছে, আপনার হচ্ছে ল্যাকমি আছে, হুদা আছে, ফিট আছে, ল্যাকমি আছে, ফন্টস আছে।
হুম
এগুলো শুধু একশো দশ টাকা পিস কিনা পড়বে।
হুম হুম
নর্মালি একশো নব্বই থেকে দুইশো টাকা বিক্রি এগুলো মাল।
হুম হুম
এর থেকে দামি আইটেমও আছে আমাদের কাছে, দামি কম দামি সব আইটেমই আছে। মানে অ্যালিয়া কোম্পানির ফাউন্ডেশন, এমিলি কোম্পানি কোম্পানির ফাউন্ডেশন, এগুলো হচ্ছে শুধু একশো সত্তর টাকা পিস ভাইয়া।
হুম
যারা ফ্যান্সি আইটেম ভালো আইটেম সেগুলো হচ্ছে তাদের জন্য।
হুম
হ্যাঁ, এগুলো নিলে আপনারা হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে আমরা একটু লিপস্টিকে যাই, এই দিক থেকে।
পরবর্তী হচ্ছে লিপস্টিক আছে এখানে, এই যে এগুলো লিপস্টিক কালারিং যে লিপস্টিকগুলো শুধু চল্লিশ টাকা পিস, নয়শো আশি টাকা বক্স।
হ্যাঁ হুম
এখান থেকে এখান পর্যন্ত যেইটাই নেন, যেই বক্স নেন ভাইয়া একই দাম।
চল্লিশ টাকা পিস, নয়শো আশি টাকা, একই দামে, একই দামে।
তার পরবর্তীতে হচ্ছে লিপ গ্লোস, লিপ গ্লোসের অসংখ্য আইটেম আছে ভাইয়া।
ঠিক আছে, একটু নজর দেন। হুম হুম
এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস, হচ্ছে আপনার হাজার আশি টাকা বক্স, হাজার আশি টাকা বক্স।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অসংখ্য আইটেম আছে।
একই দাম, একই দামে, হাজার আশি টাকা বক্স,
হ্যাঁ, সব লিপস্টিক হচ্ছে নয়শো আশি টাকা, আর লিপ গ্লোস হচ্ছে হাজার আশি টাকা।
মনে রাখবেন। হ্যাঁ, তাহলে আর কেউ ঠকাইতে পারবো না, অনেকে আলাদা আলাদা দাম দেয়, তাই না?
জি আরেক, হ্যাঁ হ্যাঁ আরেকটা, জি ভাইয়া আরেকটা হচ্ছে এক পাশে হচ্ছে লিপস্টিক, আরেক পাশে হচ্ছে আপনার লিপ গ্লোস, আর two in one, two in one, একের ভিতরে দুই, আনকমন আইটেম।
হ্যাঁ, মানে একের ভিতর দুই। ও আচ্ছা,
শুধু পঁচাত্তর টাকা পিস, নর্মালি দুশো টাকা বিক্রি।
ঠিক আছে। তারপরে?
তারপরে হচ্ছে আছে হচ্ছে লিপ অয়েল বিশ টাকা পিস, তারপরে হচ্ছে এটা কিনা হচ্ছে চল্লিশ টাকা পিস, দেশি, তারপর চায়না দুইটা আইটেম আছে আমাদের কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ বিদেশি। আচ্ছা, দেশি বিদেশি,
তারপরে এটা এটাও কিন্তু লিপ অয়েল, শুধু আপনার একশো টাকা দর্জন হতো নয় টাকা সামথিং পিস কিনা পড়ে।
ঠিক আছে।
উপরে হচ্ছে আরেকটা লিপ গ্লোস, শুধু তিরিশ টাকা পিস কিনা পড়ে ভাইয়া, তিরিশ টাকা পিস কিনা পড়ে, তিরিশ টাকা পিস কিনা পড়ে।
হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তারপরে মরিচ লিপ গ্লোস আছে ভাইয়া, শুধু বত্রিশ টাকা পিস কিনা পড়ে হচ্ছে সাতশো আশি টাকা বক্স, চব্বিশ পিসের দাম।
ঠিক আছে, ঠিক আছে।
উপরে আছে হচ্ছে আইলাইনার, এই আইলাইনার কিনে পড়ে শুধু আঠারো টাকা পিস কিনে পড়ে, নর্মালি চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ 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 আচ্ছা,
উপরে আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সাতশো সাতশো বিশ টাকা বক্স, সাতশো বিশ টাকা বক্স।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস। আইলাইনার মাস্কারার অনেক আইটেম আছে ভাইয়া।
মানে এগুলো দেখাইলে অনেক দেখানো যায়। ঠিক আছে, আমরা একটু অন্য আইটেমে চলে যাই।
জি এই যে আইলাইনার মাস্কারা, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস। আইলাইনারও পঁয়তাল্লিশ, মাস্কারাও পঁয়তাল্লিশ।
এখন কথা হলো, আপনার কাছ থেকে কি এক ডজনই নিতে হবে? কেউ যদি ছয় পিস চাই এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ছয় বজে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে এইদিকে কি আছে?
পরবর্তী আছে হচ্ছে ফেস পাউডার ভাইয়া, এইটা হচ্ছে শুধু পঁচাত্তর টাকা পিস।
ফেস পাউডার। হ্যাঁ,
ল্যাকমি আছে, ফিট ল্যাকমি আছে, ফিট আছে, পঁচাত্তর টাকা, আশি টাকা।
পঁচাত্তর টাকা পিস।
তার পরবর্তী যেগুলো হচ্ছে টু পার্টের ভাইয়া, এগুলো হচ্ছে ল্যাকমি, ফন্ডস, তারপরে যে ফিট, হুদা বিউটি, হ্যাঁ এগুলো হচ্ছে একশো টাকা শুধু।
হুম বিউটির শেষ নাই।
জি অনেকগুলো আইটেম আছে, একশো টাকা পিস।
হ্যাঁ আচ্ছা,
নর্মালি একশো সত্তর টাকা, একশো আশি টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম ঠিক আছে।
পরবর্তী আছে ওয়াও লিপস্টিক, যেটা চায়, জি ওয়াও লিপস্টিক, এগুলো চায় চায় নেয় আমাদের কাছ থেকে।
ওয়াও, হ্যাঁ আচ্ছা,
ছয়শো ষাট টাকা বক্স, আর সাতাশ টাকা সামথিং পিস কিনা পড়বে।
হুম হুম
তারপর হচ্ছে অ্যালোভেরা আছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ টাকা পিস, অরিজিনাল চায়না।
হুম
এটার মধ্যে আবার দেশিও আছে, যেমন হচ্ছে আপনার দশ টাকা পিস, একশো বিশ টাকা আছে, আবার হচ্ছে পঁয়ত্রিশ টাকাও আছে, দশ টাকা পিসেরও আছে।
আচ্ছা, এই এই আইটেমটা কিন্তু অনেক চলে, যে হুম
এটা হচ্ছে লিপ বাম, লিপ বাম ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে আপনার কিনে পড়বে পঁয়তাল্লিশ টাকা পিস, লিপ বাম শুধু পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে লিপস্টিক, এগুলো আছে বিশ টাকা পিস, এইটা আছে বিশ টাকা পিস। এই তারপর হচ্ছে আপনার এইটা আছে, এই যেমন হচ্ছে দশ টাকা পিস, একশো বিশ টাকা দর্জন, একশো বিশ টাকা দর্জন।
হুম আচ্ছা, ওকে।